আবার আসিব ফিরে জীবনানন্দ দাস আবার আসিব ফিরে ধান তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন কাঁঠাল ছায়ায় হাঁস বা কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলায় নদী মাঠ খেত ভেজা বাংলারে সবুজ করুন হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ধান ছড়াইতেছে শিশু এক উঠোনের ঘাসে রূপসার জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডেঙ্গাবায় রাঙা মেঘ অন্ধকারে হাসিতেছে নীলে দেখিবে ধবল পক পাবে তুমি আপনারা এতক্ষণ শুনছিলেন জীবনানন্দ দাসের লেখা কবিতা আবার আসিব ফিরে কণ্ঠে ছিলেন পালচন্দ্র